অনেকেই ফেসবুকে কাজ করে থাকে, অনেকে দীর্ঘদিন কাজ করার পরে হঠাৎ এক সময় জানতে পারলো যে পেজ থেকে কোনো ইনকাম হবে না, কোনো মনিটাইজেশন পাবে না। তারপরেও অনেকে ফেসবুকে কাজ করে থাকে ফলোয়ার বাড়ানোর জন্য, অনেকে অনেকভাবে কাজ করে থাকে, কিন্তু কি লাভ হবে আপনার পেজ থেকে যদি ইনকাম না হয়, যদি মনিটাইজেশন না পান, তাহলে কাজ করে কোনো লাভ নেই। তো আপনার পেজটা, আপনার প্রোফাইলটা আসলে মনিটাইজেশন হবে কিনা, টাকা ইনকাম করতে পারবেন কিনা, সেটা কিভাবে চেক করবেন আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা না স্কিপ করে পুরোটা ভিডিও দেখেন, তাইলে আপনিও আপনার পেজটা এবং প্রোফাইলটা মনিটাইজেশন পাবে কিনা সেটা চেক করতে পারেন। তো আমি আমার ফেসবুক পেজ এটাতে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে প্রফেশনাল যে ড্যাশবোর্ডটি রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে স্ক্রল করে এখানে আদার সি অল এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে সব ক্রাইটেরিয়াগুলি আমাকে দেখাবে। তো আমার যেটা দরকার চেক করার জন্য পেজ রিকমেন্ডেশন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লেখা আছে রিকমেন্ডেবল। এই রিকমেন্ডেবল মানে হলো আমার ভিডিও আপলোড দিলে অডিয়েন্সের কাছে ফেসবুক পৌঁছাবে এটা। Are not recommended হলে আপনার ভিডিওটা হয়তো কোনো সমস্যা আছে এই ধরনের, তো এখানে কোনো অডিয়েন্সের কাছে পৌঁছাবে না। তো এরকম আপনার যদি থাকে তাইলে আপনার ভিডিওটা আপলোড করলে অবশ্যই দর্শকের কাছে পৌঁছাবে। এটাই ফেসবুক আপনাকে রিকমেন্ডেবল বলা হচ্ছে। তো এখানে হলো মেইন কাজ মনিটাইজেশন। মনিটাইজেশনে ক্লিক করলাম। করার পরে এখানে your page is active and earning এরকম লেখা থাকলে আপনার পেজ থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আপনি নিয়মিত ফেসবুক পেজে কিংবা ফেসবুক প্রোফাইলে কাজ করতে থাকুন। আর যদি not it কিংবা not earning লেখা থাকে তাহলে আপনার পেজটা নিয়মিত আপনি ভিডিও আপলোড দেন, তাহলে এটা ঠিক হয়ে যাবে। আর যদি না ঠিক হয় তাহলে আপনার, আমি মনে করি এই পেজে কিংবা এই প্রোফাইলে কোনো কাজ করার দরকার নেই, নতুন পেজে কাজ করুন। তো এখানে পেজ স্ট্যাটাস লেখা আছে। এখানে আরেকটি বিষয় আমরা চেক করতে পারবো যে good news no violation show. আপনার এখানে বলা হয়েছে যে আপনার এখানে কোনো ভায়োলেশন নেই, কোনো স্ট্রাইক নেই। আর যদি এখানে স্ট্রাইক কোনো কিছু লেখা থাকতো তাহলে আপনার ভিডিওতে স্ট্রাইক আছে কিংবা কপিরাইট সমস্যা আছে, এই কারণে ভায়োলেশন দেখাবে। তো এটা আপনার জন্য নিরাপদ, আপনি চাইলে এই পেজ থেকে ইনকাম করতে পারেন ভিডিও আপলোড দিয়ে। তো এখানে আমি এখন প্রোফাইলটা দেখাবো।
তো আমার প্রোফাইলে ক্লিক করা, পেজে যেভাবে আপনি চেক করছেন আপনার প্রোফাইলটা এভাবে চেক করে নিতে পারেন অতি সহজে। তো আমি প্রোফাইলে ক্লিক করলাম, করার পরে এই যে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করব। তো আদার সি অল, এখানেও সেম ক্লিক করব। ক্লিক করার পরে এখানে প্রোফাইল রিকমেন্ডেশন, ওখানে লেখা ছিল পেজ রিকমেন্ডেশন, এখানে প্রোফাইল রিকমেন্ডেশন। তো এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে রিকমেন্ডেবল, কোনো সমস্যা নাই, আপনার এইভাবে লেখা থাকলে আপনি প্রোফাইলে কাজ করতে পারবেন। তো পেজ স্ট্যাটাস এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানেও কোনো ভায়োলেশন নেই, কোনো সমস্যা নেই। তো আপনি চাইলে এখান থেকে প্রোফাইলেও কাজ করতে পারবেন। এখানে active, recommendable active, monetization active এবং মার্কেট প্লেস অ্যাক্টিভ। তো আপনার সব অ্যাক্টিভ রয়েছে। আপনি এরকম লেখা থাকলে আপনার প্রোফাইলটাকে আপনিও চেক করে পেজে প্রোফাইলে কাজ করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।